হ্যাঁ মা গে মা, ইস, সব বাবলা গাছে মুড়ি বসে আছে নাকি রে? এই খালা হাঁচি দেখ। হ্যাঁ খালা চিন্তা নাই, আমি মস্তান। এই দেখ মস্তান বলার আগেই বোম পড়ে গেল রে। টেনশন নাই, টেনশন নাই। আমি হচ্ছে এড়েরা গ্রামের মস্তান। কালকে এড়েরাই মস্তানি করতে গেলাম, এড়েরার লোক রোডে ফেলে আমার মুখে মুতি দিল। এইরকম মস্তান। যাই বড় ভাই, আপনাদের জন্য একটা বিরাট পুরস্কার নিয়ে এসেছি, খাবেন, গায়ে ভিটামিন বাড়বে। এইটার নাম হচ্ছে ক্যাপসুল। কেউ বলে ক্যাপসুল, কেউ বলে বুকসুল, কেউ বলে হাফসুল। এ কে রে? ধনঞ্জয়ের ফাঁসি ঝুলছি রে, লাল করে। এক নম্বর পুরস্কার হচ্ছে কি জানেন? এক নম্বর পুরস্কারের খুক খুকি কাশি। দ্বিতীয় নম্বর পুরস্কার যক্ষা কাশি। তৃতীয় নম্বর পুরস্কার টিবি। চতুর্থ পুরস্কার যিনি খান সান্ত্বনা পুরস্কার ক্যান্সার। এটা পাবেনই, চিন্তা নাই। তাই এর নাম হচ্ছে বিড়ি। ও পহরানের বিড়ি রে, ও তোর মাজাই কেন শুতো, ও তোর সব জায়গাতে বাদ দিয়ে ও তোর মাথায় মারে গুতো। ও পহরানের বিড়ি রে, ও তোর মাজাই কানে শুতো পহরানের বিড়ি রে, ও তোর মাজাই কানে শুতো পহরানের বিড়ি রে, ও তোর মাজাই কানে শুতো। ওপরে পাতা জড়া ভিতরে মশলা ভরা, ওপরে পাতা জড়া ভিতরে মশলা ভরা, ওই আবার কাঠি দিয়ে মাথা মারা, ও বিড়ি তোর কাঠি দিয়ে মাথা মারা, ও তোর পুঙ্গা কানে ফুটো পরানের বিড়ি রে, ও তোর মাজাই কানে শুতো পরানের বিড়ি রে। বাজারে কিনতে গেলে ও দোকানে কিনতে গেলে এক টাকাতে দুটো পরানের বিড়ি রে, ও তোর মাজাই কানে শুতো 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 পরানের বিড়ি রে।
দেখ রে ভাই, বেশ কয়েকদিন হয়ে গেল আমার বন্ধুর সঙ্গে দেখা নাই। বন্ধুর কাছে যাব, বন্ধুর কাছে গিয়ে বন্ধুতে আমরা দুই বন্ধুতে বাবুর বাড়িতে চাকরি করি, তাই যাই এই মুহূর্তে বন্ধুর কাছে গিয়ে দেখবো আমার বন্ধু কোথায় আছে। বন্ধুকে খুঁজে বের করি নিয়ে বাবুর বাড়ি যাবো, কাজ করতে টেনশন নাই। ও পহরানের বিড়ি রে, ও তোর মাজাই কেন শুতো, পহরানের বিড়ি রে, ও তোর মাজাই কেন শুতো, পহরানের বিড়ি রে, ও তোর মাজাই কেন।
হ্যালো, আপনারা সব ভালো? আমিও মোটামুটি ভালো। এই আড়া গ্রামে তিন চার বছর আগে এসেছিলাম পায়েল অপেরা। এখানে একটা অনুষ্ঠান হয়েছিল, এখানে ব্লক সভাপতি ছিল, বড় বড় নেতা এসেছিল, সম্মান পেয়েছিলাম। তারপর তিন চার বছর সম্মান পাইনি, জগা খিচুড়ি দলেনি করেছিল, খবর আমাদের কাছেও ছিল, কিন্তু উপায় নাই। এবছর অনেক হ্যাজলা হেজলি হ্যাজলা হেজলি, হবে কি হবে না, হবে কি হবে না, কেউ বলছে ভালো, কেউ বলছে খারাপ, করতে করতে আবার চলে এসেছি। কার দয়ায়? এই বাবার দয়ায়, পীর বাবার দয়ায়। তাই পীর বাবার অনুষ্ঠানে আমরা যে আসতে পেরেছি, আমরা গর্বিত হয়েছি। এই মিলু আশরাফ আমার উপর প্রধান বুলেট ভাই, এরা আপনাদের জনপ্রতিনিধি, ওরা একলা কিন্তু নয়, জনপ্রতিনিধি ওরা নিজে নিজে নয়, আপনাদের সাহায্যে। আপনারা এইভাবে যদি সাহায্যের হাত না বাড়িয়ে দিতেন তাহলে জনপ্রতিনিধি হতো না। এই যে একটা প্যান্ডেল দেখছেন, চারদিকে চারটি খুঁটি আছে, এই খুঁটি না দিলে প্যান্ডেল ভেঙে পড়ে যাবে। তাই আপনারা হলেন ওনাদের আসল খুঁটি। আপনারা এইভাবে সহযোগিতা করবেন, আপনাদের উন্নয়নের জন্য ওরা যত দূর পারবে মুখ্যমন্ত্রীর কাছেও যাবে। যেহেতু আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের দু লক্ষ শিল্পীর ভাতা দিয়েছে, এই মানবের মুখ্যমন্ত্রীকে যদি হারিয়ে দেন জীবনে শান্তি পাবেন না। আর পয়সা নাই কার মেয়ে দিকে বলছি বাড়ি থেকে বেরিয়ে আমাদের টাকা ঢুকছি, আমাদেরকেই তাড়িয়ে দিচ্ছি মমতা ব্যানার্জির দয়ায়। তাই আপনারা পার্টি অনেকজনও করেন, আমারও বয়স অনেক তো অনেক হয়েছে, তো এত ভালো মানবিক মুখ্যমন্ত্রী আপনারা জীবনে পাবেন না। সকল মিলে সহযোগিতা করবেন, আমাদের মা মাটির মানুষের সরকারকে সাহায্য করবেন, একে ভোটে এগিয়ে নিয়ে যাবেন, আপনাদের কোনো অবস্থা হবে না। যে যা বলছি বলুক গা, কিন্তু একটাই শ্যাম্পুল, জোড়া ফুল, জোড়া ফুলে ভোট দিবেন, আনন্দে সুখে বাস করবেন, কোনো চিন্তা নাই। মিলু বুলের সাথে পাশে থাকে, আর আপনার যদি ওনাদের পাশে থাকেন, আপনাদের গ্রামের কোনো অবস্থাতেই কেউ টর্চারিং করতে পারবে না।
ওই দু হাজারে বন্যা এলো, দেশের হলো ক্ষতি।
তখন বামফ্রন্ট সরকার ছিল, তখন আমরা ছিলাম গৌরীবাগ ঘাট, লালবাগ থানা। সেই থানায় আমাদের অবস্থা খারাপ হয়েছিল, তখন এই গানটা আমি নিজেই বেঁধেছিলাম।
ওই দু হাজারে বন্যা এলো, দেশের হলো ক্ষতি। আর আপনারা যদি মারামারি করেন তাহলে আমরা যাব গতি।
ইয়ং, এসব ইয়ং সব এক সাইজের, একই দিনে বিয়ে হয়েছে ওদের। আর আপনারা একটা জিনিস মনে রাখবেন, আমি আজ সালার থেকে বেরিয়ে আসছি, আমি মোটর সাইকেলে যাই, চার চাকা আছে, বেটা বলে চার চাকায় চলেন, আমি যাই না, আমি মোটর সাইকেলে যাই। আজ আমাকে মেরেই ফেলতে একজন ইয়ং ছেলে, মোটামুটি বাইশ তেইশ বছর বয়স, গাড়িখানা কালো মশমশি গাড়ির সামনে বাম্পারও আর খেয়াল নাই, একশো বেগাবে গাড়ি চালাচ্ছি সালারে, একবারে যে মেরে দিলি ব্রেক ফেরেক নাই, একখানে যে পাকা ধার পাকা ধারে যেয়ে পড়ে গেল। কিন্তু হেলমেট ছিল, হেলমেট ছিল বলি কারোর কিছু হয়নি, গাড়িটা একটু হ্যান্ডেল ভেঙে গেল। আমরা কিছু হয়েছে ভাই? তার না। তবে যে শিক্ষা নিলাম, তার হ্যাঁ শিক্ষা নিলাম। পিছনে যার হেলমেট ছিল না তার এই কানটা কেটে গেল। তার জন্য বলছি সেফ ড্রাইভ সেভ লাইফ। আপনারা যারা মোটরসাইকেল কিনবেন সকলকে বলছি, অনুরোধ করছি, প্রতি থানা থানাতে আমরা বলছি, হেলমেট ছাড়া কেউ গাড়িতে চাপবেন না। Safe drive save life. যদি লাইফ বাঁচাতে চান তাহলে একটা হেলমেট মাথায় রাখবেন, যেহেতু একটা গার্ড, এই মাথা যদি বেঁচে থাকে চিকিৎসা করার সুযোগ থাকবে। তার জন্য বলছি সেফ ড্রাইভ সেভ লাইফ।
ওই দু হাজারে বন্যা এলো, দেশের হলো ক্ষতি।
হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি। হা ওরে দেশে যখন বন্যা এলো কত জেলা ভেসে গেল, ওরে দেশে যখন বন্যা এলো কত জেলা ভেসে গেল, ওরে কত জেলা ভেসে গেল, মুখ্যমন্ত্রী খবর পেল, ওরে মুখ্যমন্ত্রী খবর পেল, জেলায় জেলায় টাকা দিল, ওরে জেলায় জেলায় টাকা দিল, ওই টাকা মূলকে গেল, ওরে ওই টাকা মূলকে গেল, প্রধান থেকে ডাক করিল, ওরে প্রধান থেকে ডাক করিল, টাকার কথা বুঝিয়ে দিল, ওরে টাকার কথা বুঝিয়ে দিল, পঞ্চায়েতে মিটিং হলো, ওরে পঞ্চায়েতে মিটিং হলো, মেম্বার সব লাইন দিল, ওরে মেম্বার সব লাইন দিল, আপন আপন লিস্ট করিল, ওরে আপন আপন লিস্ট করিল, নিজের লোকই বেশি দিল, ওরে নিজের লোকই বেশি দিল, দু হাজার করে পেল, দু হাজার টাকাতে ভাই। সেফ ড্রাইভ সেভ লাইফের কথা যখন বলছি তখন একটা ভাই বলছে ওইটার কতবার বলবে, তার মানে ওই আগে মরবি। আমার কানে এসছে যে বলেছেন কথাটা, আমার কানে এসছে, আমার কানটা খুবই তুকনো কান। বলছে এই কথাটা কতবার বলবে, যতদিন বাঁচবো ততদিনই বলবো। যারা বাঁচা তারা বাঁচবে, যারা মরার তারা মরবি। সে যে বলছি যে কথা কতবার বলবে তার মানে ওই মরবি। যে কথা মানবি সে ভালো, যে মানবে না সে মরবে। আর মরছে তো ইয়ং, বুড়ো মানুষ একটা মরে না। আমি আট বছর বয়স থেকে মোটরসাইকেল চালাচ্ছি, আজ আমার চৌষট্টি বছর বয়স, একটা মুরগি মারিনি। গৌরব করে বলছি, বাবার আশীর্বাদে আল্লাহ দোয়ায় আজ পর্যন্ত একটা মুরগি মারিনি আমি। সেইভাবে চালাই, তিরিশ চল্লিশ যাই, বুড়ি হয়ে গেছি তাও চালাই। তাই বলছি খবরদার হুজ্জতি করবে না, কথাগুলো শুনো। আরে আরেক কথা বলা ভালো, মাঠের ফসল তাও গেল। ওরে আরেক কথা বলা ভালো, মাঠের ফসল তাও গেল। আরে মাঠের ফসল তাও গেল, খাদ্যমন্ত্রী খবর পেল। ওরে খাদ্যমন্ত্রী খবর পেল, লরি লরি গম পাঠালো। ওরে লরি লরি গম পাঠালো, বেলডাঙ্গাতে ছিনতাই হলো। ওরে বেলডাঙ্গাতে ছিনতাই হলো, পুলিশ মন্ত্রী জেনে নিল। ওরে পুলিশ মন্ত্রী জেনে নিল, থানা ওসি সাসপেন্ড হলো। আমার বদমাশরা করে দিল ক্ষতি, আমার ডাকাতরা করে দিল ক্ষতি। ওরে হায় রে ভারতের রাজনীতি, হায় রে ভারতের রাজনীতি। সাদ্দাম
বন্ধু রে, ও বন্ধু, বাবু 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 একবারে ভগড়ার মতন খুঁজে বেড়াচ্ছি রে।
কে রে শালা আমার জান ধরাম করে দিতেছে।
ওবে বাবু
আমি আমার কিন্তু মাথায় বাজ পড়েছে।
বাজ লয় বাজ লয়, মাথায় মনে হয় এবার ইট পড়বি রে।
আরে বাবু আমাকে ভয়, শালা বাবু।
চুপ চুপ,
চুপ
ও
বেয়াদব।
বিয়াকব
এই,
বিয়াকব চুপ।
চুপ চুপ, চিড়ি চিড়ি কেছি গো।
তোরা জানিস না তোদের দুজনকে নিয়ে কোথায় যাব?
একশো বার আপনি আমার বাবু, আপনার বাড়িতে দীর্ঘদিন ধরে চাকরি করছে, আপনি কোথায় যাবেন যেটা আমি বল না পারি তো কে বলবি?
বল কোথায় যাব বল বল
হ্যাঁ হুম, তো ও পারে নাকি আমি ছাড়া?
বল।
কি করে বলবো? আপনি কোথায় যাবেন না আমি কি করে বলবো?
বলবো মানে বেয়াদব, তোদের নিয়ে আমার যত সব।
হ্যাঁ
ও জানে না,
ওকে মারেন, ওকে মারেন, আমার একবার একবারই বেশি, আমার আমার একবারই বেশি হয়ে গেল।
আমাকে মারবি না, আমাকে মারবি না, ও জানে না ঠিক আমাকে
তোকে মারবো না, তোকে
না না,
আমাকে মারবি না, আমাকে ভালোবাসে, আমাকে
মারবো না।
ও লাগছে গো, লাগছে গো, বাবু বাবু
আমাকে মারলো, তোকে লাগলো।
শোন,
বাবু বাবু,
বাবু বাবু, ওই রামপুরহাটে, রামপুরহাটে বক দিয়ে সেই ঘরে আগুন লাগিয়ে দিতে মেলা লোক মরল।
হ্যাঁ বকটুই
কে করলু?
কে করেছে?
কে করলো
কে করেছে?
কে কইল?
তা কি করে বলবো
হ্যাঁ, তোরা দেশের কোনো খবরই রাখিস না।
শালা শালা মনে করবো ওই লাগাইছি।
তবে শোন, তোদের দুজনাকে নিয়ে আমরা আজকে যাব কোথায় জানিস তো?
বলেন কোথায়?
আরে ফাংশন দেখতে যাবো, ফাংশন।
তাই নাকি?
বন্ধু, ফাংশন একটু দেখে খাই।
আবে শালা এঁড়েরা গ্রামে বলছি বিরাট একটা ফাংশন নিয়ে এসছে মিলু বাবু।
হ্যাঁ
হ্যাঁ
মিলু তার বুলেটে নিয়ে এসছে, তার মানে ওখানে মানে মকদুম বাবার মেলা, মেলা উপলক্ষে বিরাট বড় ফাংশন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, তাই আনন্দ করতে করতে চলে যাবো।
আপনি যাবেন?
হ্যাঁ হ্যাঁ, তাই আনন্দ করতে করতে চলে যাই।
আমরাও যাব। হ্যাঁ আমরা যাবো, চলেন।
তাই কি বলছে জানিস?
বলেন।
আল্লাহু আকবার।
মসজিদ যা। আমি বলিও নি মায়েরও খাবো না।
আল্লাহ আল্লাহ গো, আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি বলি আমি বলিও নি মায়ের
একবারে চুপ করে থাকবি।
আমি বলিও নি মায়েরও খাবো না, নাকি
হ্যাঁ হ্যাঁ, তুই ভালো ছেলে।
আমার তো ছেলে আছে।
হ্যাঁ, হাত মেহেদি মাগে সে দুর্বা।
ভাষা খারাপ শালা হারামি ভাষা
কি রে? আরে কি রে?
শালা মরে যাবে, মরে যাবে, মরে যাবে। হ্যাঁ দাও বাতাস করো শালাকে আবার।
বাবুর মুখ খারাপ করতে হবে বলছি, হাতে মেহেদি মা
কেন কেন কেমন
আরে বুঝতে পারলি না?
বুঝে না হিন্দি বুঝে
আচ্ছা একটা কথা বল দেখি, আমাদের রাষ্ট্রীয় ভাষা জানিস কি? রাষ্ট্রীয় ভাষা হল হয়ে গেল
শরবত, রাষ্ট্রীয় ভাষা শরবত।
শরবত নেবে আলু।
ও মানে রাষ্ট্রীয় মানে ভাষা মানে কথা।
কথা।
হ্যাঁ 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 ওটা বুঝি।
কি রাষ্ট্রীয় ভাষা কি?
রাষ্ট্রীয় ভাষা তুই জানিস?
আমি জানি যে তাহলে কি তোমাকে
হ্যাঁ
ওই তো ওদের জিজ্ঞাসা কর, বলে দিবে যা।
ধরাইবে।
রাষ্ট্রীয় ভাষা হিন্দি।
হিন্দি, হিন্দু, হিন্দু,
ইঞ্জুরি।
ইঞ্জির নয়, ওই ছেলেটা ঠিকই বলেছে, হিন্দি ভাষা।
English, English, English.
হ্যাঁ হ্যাঁ
তো বাইরে চলতে গেলে রাষ্ট্রীয় ভাষা শিখতে হবে হিন্দি। এই যে
গুড গুড, এক নাম্বার পেয়ে গেল তুমি।
রাইট ডাউন স্যার। তো বিষয় হচ্ছে এই যে হাত মে মেহেদি মাঙ্গে সিঁদুরবা, মানে হচ্ছে হিন্দি ভাষায় বলে, আমরা বাংলাতে যেটাকে গালি দিই সেটাকে হিন্দিতে সোজা হয়, তাই বলছে হাত মে মেহেদি মাঙ্গে সিঁদুরবা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
এই যে বাঙালির মেয়েরা আমাদের এইটাকে কি বলে বলতো মধ্যে?
স্মৃতি স্মৃতি।
স্মৃতি স্মৃতি
স্মৃতি।
হ্যাঁ
তাহলে এই স্মৃতিকে হিন্দিতে বলা হয় মাং।
হ্যাঁ, ওলে
হাঁড়ি কুড়ি ভাঙ।